Darjeeling শহরে পঁচিশ থেকে তিরিশটি বাঙালি পরিবার অশ্রুসিক্ত চোখে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে চড়িয়ে মা দুর্গাকে দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে ঘুম স্টেশন হয়ে রংবুলের বাংলা নদীতে বিসর্জন দেন। কমিটি একশো এগারো বছর ধরে দার্জিলিংয়ে মা দুর্গাপুজোর আয়োজন করে আসছে। প্রতি বছর ষষ্ঠী থেকে মা দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধনের পর মন্দিরে একটি জমকালো পুজো করা হয় এবং ভক্তদের মধ্যে ভোগ বা প্রসাদ ক্রমাগত বিতরণ করা হয়। যদিও দার্জিলিং শহরে মাত্র পঁচিশ থেকে তিরিশটি বাঙালি পরিবার রয়েছে, তবুও মা দুর্গাপুজো জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। কমিটির সদস্য শুভাশিস সেনগুপ্ত বলেন যে দার্জিলিংয়ে আমরা মাত্র পঁচিশ থেকে তিরিশটি বাঙালি পরিবার, কিন্তু দার্জিলিংয়ের সকল বর্ণের সাহায্যে প্রতি বছর এনএনবিএইচ পুজো জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। নদিন ধরে একটানা অনুষ্ঠিত দুর্গাপুজো দশমীর দিন শেষ হবার পর সোনালী পরিবেশে পরিণত হয়। কিন্তু যশপালি এনএনবিএইচ পূজা কমিটি দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে মা দুর্গাপুজো বিসর্জনের আয়োজন করে, যা দশমীর সন্ধ্যার মধ্যে দার্জিলিং শহর জুড়ে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দার্জিলিং রেলওয়ে স্টেশনে টেক দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে বিসর্জনের আসা ভক্তরা আনন্দ আনন্দের সাথে আগামী বছরের দুর্গাপুজোর প্রত্যাশায় ফিরে আসেন।
প্রচুর পরিমাণে বাঙালি আমরা দার্জিলিংয়ে নেই, আমাদের বাই বার্থ হয়তো আমাদের তিরিশ ফ্যামিলির মতন আছে যারা জন্মগত এখানে, এবং অন্যরাও আছেন যারা বাইরে থেকে, তারাও আমাদেরকে সাপোর্ট করে। এই করে আমাদের সবাইকে পাহাড়ের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই, মানে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কিছু নেই, সবাই আমাকে আমাদেরকে যেভাবে সাহায্য করেছে, আজকে সেই সাহায্যের জন্যই আজকে আমরা এইভাবে আমাদের এই পুজোটাকে এত সুন্দরভাবে একশো এগারো বছর পর্যন্ত এগিয়ে নিতে পারলাম এবং ভবিষ্যতে আরো এগিয়ে নিতে পারবো। তার জন্য আমরা পুরো পাহাড়বাসীকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ এবং বড়া দশাইকে শুভকামনা। এবং ওনাদের জন্যই আজকে আমরা এইভাবে আমরা টয় ট্রেনে আমাদের মায়ের এই বিসর্জন, যেটা আশা করি হয়তো পশ্চিমবঙ্গে কোনো জায়গায় ট্রেনে বিসর্জন হয় কিনা আমি বলতে পারবো না, আমার নলেজে নেই। আমরা এটা নিয়ে সেকেন্ড টাইম আমরা দার্জিলিংয়ে এটা করছি পাহাড়ের মধ্যে।
Bureau report, K T V Bangla.